এটা বলে আমার বক্তব্য শেষ করি।
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। ত্যাগের মহিমা নিয়ে ঈদুল আজহা উদযাপনে প্রস্তুত গোটা বিশ্ব। ঈদের দিন সকালে ঈদ জামাতে শরিক হয়ে নামাজ আদায়ের মধ্যে দিয়ে শুরু হবে ইসলাম ধর্মাবলম্বীদের ঈদ উদযাপন। মহান সৃষ্টিকর্তার অনুগ্রহের আশায় ঈদের নামাজ শেষে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পশু কুরবানি দেবেন ধর্মপ্রাণ ও সামর্থ্যবান মুসলমানরা। আর সেই জন্য ঈদুল আজহা উপলক্ষে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে তারই আগে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল হলদিবাড়িতে। শনিবার দুপুর নাগাদ হলদিবাড়ি বিডিও অফিসের সভাকক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই দিন বৈঠকে উপস্থিত ছিলেন হলদিবাড়ির যুগ্ম বিডিও বিনীতা সুব্বা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, একরামিয়া ইসালে সাওয়াব কমিটির সাধারণ সম্পাদক লুৎফর রহমান সহ অন্যান্যরা। প্রশাসন সূত্রে জানা যায়, সোমবার ঈদুল আজহা কী করে এই উৎসব সম্পূর্ণ করা যায় তা নিয়ে এই দিনের এই বৈঠক। এই দিনের বৈঠকে সিদ্ধান্ত হয়, ঈদুল আজহা উপলক্ষে হলদিবাড়ি জুড়ে পুলিশ নিরাপত্তার ব্যবস্থা রাখা হবে। এছাড়াও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে পুলিশ সহ জামাতের কর্মকর্তারা সজাগ দৃষ্টি রাখবে।
আজকে এখানে সভা ডেকেছেন হলদিবাড়ি বিডিও ম্যাডাম এবং হলদিবাড়ি থানা আইসি সাহেব এবং আমাদের হলদিবাড়ি ব্লকের সমস্ত জামাত থেকে সর্দার এবং ইমাম সাহেব এবং আমাদের কিছু বিভিন্ন ব্যক্তিবর্গদের ডেকেছেন। সেখানে আগামী সোমবারে সারা ভারতবর্ষে এবং আমাদের হলদিবাড়িতে বটেই যে কোরবানি ঈদ উদযাপন করা হবে, সেই ঈদের নামাজ যাতে সুষ্ঠুভাবে উদযাপন করা হয়, পালন করা হয় এবং নামাজ শেষে সর্বোপরি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ঈদের নামাজের শেষে সকাল 10টা থেকে বিভিন্ন জামাতে জামাতে পাড়ায় পাড়ায় পশু কুরবানি করা হবে। সেই পশু কুরবানিটা সরকারি নির্দেশ এবং আমরা যে সাবধানতা অবলম্বন করে করি, যাতে কারো অসুবিধা না ঘটে, যাতে করে অসুবিধা আমরা সৃষ্টি না করি, সেজন্য আমরা একটু ঘেরাটোপের মধ্যে, একটা নিরাপত্তার মধ্যে আমরা কোরবানিটা যেমন করব এবং কোরবানি করার পরে উচ্ছিষ্ট যেটা দ্রব্য থাকে সেটা যাতে মাটিতে পুঁতে গর্ত করে রাখা হয় এবং কোরবানির মাংস যেভাবে আমাদের ধর্মীয় নির্দেশ আছে, যেভাবে আমরা বিলি বন্টন করি, ভাগ বাটোয়ারা করি, সেটা আমরা করব। এবং বিভিন্ন জায়গায় সেটাকে পাঠাইতে গিয়ে কারো যাতে অসুবিধা না হয় এবং ক্যারি ব্যাগে করে ভালো করে আমরা সেটা পরিবহন করে নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের সে দায়িত্ব আমরা প্রতিশ্রুতি দিলাম যে প্রতিবারের ন্যায় যেভাবে আমাদের হলদিবাড়িতে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে এবং সম্প্রীতিটাকে বজায় রাখে, এখানে কোনো অসুবিধা হয়নি। তো আগামীতেও, আগামী যে ঈদ উপলক্ষে আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা প্রত্যেকেই দায়িত্ব নিয়েছি এবং প্রশাসনও আমাদের সহযোগিতা করবেন, আমরাও প্রশাসনের সহযোগিতা চাইব এবং সর্বধর্মের কাছে আমরা একটা বার্তা দিতে চাই যে এবারে হলদিবাড়ি থেকে শুরু করে সারা ভারতবর্ষের মানুষ এই ঈদুল আজহার দিনে কোরবানিকে কেন্দ্র করে যাতে কোনো অসুবিধা না হয়, এই আশাটা আমরা করব এবং হলদিবাড়িতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, হলদিবাড়িতে সেটা আমরা করতে দিব না বা হবে না। যেহেতু আমাদের হলদিবাড়ির মাথার উপরে একজন হুজুর সাহেব শুয়ে রয়েছেন, তার দিকে তাকিয়ে আমরা এটা পালন করার চেষ্টা করব। এইটুকু আমরা আলোচনা আজকে করব। আমি লুৎফর রহমান, সাধারণ সম্পাদক, একরামিয়া ইসালে সওয়াব কমিটি, মাজার শরীফ, হলদিবাড়ি।
আজকে হলদিবাড়ি ব্লক প্রশাসনের পক্ষ থেকে এখানে হলদিবাড়ির ছয়টা অঞ্চলের প্রত্যেকটা ঈদ কমিটির সেক্রেটারি এবং ইমাম ও অন্যান্য সদস্যদের নিয়ে ঈদের মিটিং হলো, কুরবানি ঈদের। এখানে যেটা মূল আলোচনা হলো, যাতে শান্তি শৃঙ্খলাভাবে হলদিবাড়িতে নামাজ আদায় হয় এবং নামাজের পরে যে কোরবানি হয় সেটা যাতে সুশৃঙ্খলভাবে হয়, সেটাই প্রশাসনিকভাবে ওনারা যে সরকারের গাইডলাইন আছে সেটার নির্দেশ দিলেন, আমরাও সেটা শুনলাম এবং যাতে সোমবার আমরা সুশৃঙ্খলভাবে এখানে হলদিবাড়িতে নামাজ পড়তে পারি এবং আমাদের যে কোরবানি সেটা দিতে পারি এবং অন্যান্য যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেইটার দিকটা আমরা লক্ষ্য করব বললে আমরা প্রশাসনের কাছে দায়বদ্ধ স্বীকার করি। এইটাই মূল আলোচনা হলো। আমি হচ্ছি শামসের আলী সরকার, বকশীগঞ্জের ঈদ কমিটির সেক্রেটারি।